হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের মিনি shoppingvlog. Basically আমরা চলে গিয়েছিলাম Cumilla য় Badurtola য় অবস্থিত QR tower. অ্যান্ড এটা শুক্রবারে অর্থাৎ ফ্রাইডেতে কিন্তু অফ থাকে, কিন্তু যেহেতু সামনে পুজো ছিল সো আমরা ওই মোমেন্টটাতে গিয়েছিলাম। আমার ভিডিওটা আপলোড হতে একটুখানি দেরি হয়েছে, সো ওই মুহূর্তে হচ্ছে QR tower টা খোলা ছিল পুজোর জন্য। অ্যান্ড আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুজোতে বাটাতে কিংবা Apex এ কী কী কালেকশন এসেছে তার একটু ছোট্ট ডিটেলস। সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। আমরা সবার প্রথমে Apex এর শোরুমে গিয়েছিলাম। এটা বেসিক্যালি QR tower এর চতুর্থ তলায় অবস্থিত। bata showroom এবং Apex এর শোরুম দুটোই হচ্ছে অলমোস্ট পাশাপাশি। So as you can see আমরা Apex এর শোরুমে পৌঁছে গিয়েছি। অ্যান্ড এখানে আমি আপনাদের সাথে অল্প একটুখানি শেয়ার করব যে Apex এ এখন কি কি জুতো আছে। এটা বেসিক্যালি QR tower এ যে শোরুমটা আছে সেখানে। এছাড়াও Apex এর কিন্তু Cumilla তে আরও দু তিনটা শোরুম আছে, যেটা একটা এক্সিম ব্যাংকের সামনে আছে আর একটা কান্দিরপাড়ে আছে। সো আমি জাস্ট একটা শোরুমের কিছু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করছি। অ্যাজ you can see আমি আপনাদের সাথে এখানে ছেলেদের কিছু জুতা, কিছু ফুটওয়্যার, কিছু স্লিপার্স এবং শুজ হচ্ছে এখানে ছিল। সো সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এছাড়াও বিভিন্ন ধরনের স্নিকার্স রয়েছে। স্নিকার্স অ্যাকচুয়ালি আমার খুব বেশি পছন্দ। অ্যান্ড আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি এখন ছেলেদের যে স্নিকার্স রয়েছে সেটা আপনাদেরকে একটুখানি দেখালাম। আর ও পাশে হচ্ছে মেয়েদের জুতো। সো এখানে বিভিন্ন ধরনের স্যান্ডেল রয়েছে। অ্যান্ড এই সেকশনটা হচ্ছে মহিলাদের জন্য। এছাড়াও ছোট বাচ্চাদের জুতো রয়েছে, একটু টিনেজ যারা রয়েছে তারাও চাইলে স্টাইলিশ জুতো এখানে পেতে পারেন। সো আপনারা আপনাদের পছন্দ মতো হচ্ছে জুতো এখান থেকে সিলেক্ট করে নেবেন। অ্যান্ড now আমরা আপনাদেরকে যে শোরুমটা দেখাচ্ছি সেটা হচ্ছে bata showroom টা। bata showroom এও আমরা সবার প্রথমে শুজ দেখছিলাম। আপনাদের ভাইয়া আসলে শুজটা নিতে চাচ্ছিল, সো আমরা প্রথমেই ঢুকে শুজের যে কালেকশন রয়েছে সেগুলোর উপরে বেশি ফোকাস করছিলাম। সো আপনারা যারা এই ধরনের জুতো পছন্দ করেন তারা চাইলে অনায়াসে এই দুটো শোরুম একটু হলেও ঘুরে আসতে পারেন। হোপফুলি আপনাদের পছন্দ হবে। So this is the showroom of Bata. বাটারও এছাড়া আরও দু তিনটা শোরুম কিন্তু Cumilla য় রয়েছে। সো এই শোরুমটাও কিন্তু বেশ বড়, আপনারা যে ধরনের জুতো পছন্দ করেন হোপফুলি এখানে পেতে পারেন। সো বাটারও একটা স্নিকার্সের যে কর্নার ছিল, I actually love that. So আমি আপনাদের সাথে ওই স্নিকার্সের কর্নারটাও একটু পরে দেখাচ্ছি। ওটা আসলে খুব ভালো লেগেছে আমার। বিভিন্ন ধরনের নতুন নতুন কালেকশন ছিল স্নিকার্সে। যারা সকালবেলা মর্নিং ওয়াক করেন তাদের জন্য বিভিন্ন ধরনের লোফার টাইপের জুতো এখানে ছিল। সো আপনারা চাইলে ইজিলি এগুলো ক্যারি করতে পারবেন।
এখানে বিভিন্ন ধরনের স্যান্ডেল টাইপের শুগুলো ছিল। আর এই তো স্নিকার্সের যে কথা আমি বলছিলাম এতক্ষণ ধরে, এখানে বিভিন্ন ধরনের স্নিকার্স বিভিন্ন কালারের রয়েছে। সো দেখতেই খুবই সুন্দর লাগছিল। অ্যান্ড যেহেতু আমি স্নিকার্স লাভার্স, সো আমার কাছে খুবই ভালো লাগছিল দেখতে। অ্যান্ড দেখতে দেখতে আমি আপনাদেরকে দুটো শোরুমে হচ্ছে ভালো করে দেখিয়ে দিলাম। আর এই সাইডে বিভিন্ন ধরনের ক্লথসের শোরুম রয়েছে। এখানে কিন্তু ইনফিনিটি রয়েছে, ডায়মন্ড ওয়ার্ল্ড রয়েছে, এছাড়া আরও বিভিন্ন ধরনের শোরুম রয়েছে। Thanks for watching.